ভয়াবহ এক মৃত্যুকূপের দেখা পেয়েছি এই যাত্রায়, যে কূপে পড়লে সাঙ্গ হতে পারে ভবলীলা। সেই ভয় উপেক্ষা করে পৌঁছেছি এমন এক সৌন্দর্যের দুয়ারে, যেখানে দাঁড়ালে জীবনের জটিল সব হিসাব নিকাশের সমাধান হয়ে যেতে পারে এক নিমেষেই। দিন শেষে দেখেছি এমন এক আশ্চর্য সমুদ্র সৈকত, যেখানে সঙ্গ দেওয়ার জন্য রেডি হয়ে আছে অসংখ্য সাপ। মৃত্যুকূপ আর সৌন্দর্যের চাদরে মোড়া এই জায়গা চট্টগ্রাম জেলার মিরসরাইয়ের কমলদহ ট্রেইল। ভয় কখনো কখনো শুধু ভয় নয়, জয়ের জন্য তৈরি হয়ে যাওয়া এক রাস্তার নাম। হয়তো সে কারণেই পা বাড়িয়েছি এই পথে, যেখানে কষ্ট আর ভয়ের ঊর্ধ্বে গিয়ে দেখা পাওয়া যাবে অপার্থিব এক সৌন্দর্যের। Sometimes to find beauty, you must walk through the shadows of fear. Sitakunda ভ্রমণে গত 2 দিনে দেখেছি চন্দ্রনাথ পাহাড় ও অগ্নিকুণ্ড, সেই সাথে দেখেছি 4টি ঝর্ণা আর বাঁশবাড়িয়া সী বীচ। আজ যাচ্ছি বড় দারোগার হাট, দেখব কমলদহ ট্রেইলের ঝর্ণা। গত 2 দিনের মতো আজকেও আমাদের নিয়ে ঘুরবেন আমাদের CNG driver cum guide Kamal ভাই। আজকের ভ্রমণের বাজেট ব্রেকডাউন পাবেন ভিডিওর শেষ দিকে, কিংবা আমার ওয়েবসাইটেও দেখে নিতে পারেন খরচের বিস্তারিত। সীতাকুণ্ড বাজার থেকে ছেড়েছে আমাদের সিএনজি। বড় দারোগার হাট থেকে চলে যেতে হবে কমলদহ ট্রেইলের উদ্দেশ্যে। এখানে অধিকাংশ মানুষই কমলদহ ট্রেইল বললে বোঝে না, বলতে হয় এই ট্রেইলের লোয়ার স্ট্রিমে থাকা রূপসী ঝর্ণার নাম। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, সীতাকুণ্ড সফরে এসে যতগুলো ঝর্ণা দেখেছি সবগুলোই রেল লাইন পার হয়ে যেতে হয়। এটাও তার ব্যতিক্রম নয়। আমরা একেবারে সিএনজি নিয়ে যাব টিকিট কাউন্টারের কাছে। কাউন্টারের পর থেকে শুরু হয়েছে গ্রামীণ মাটির রাস্তা। কামাল ভাই আমাদের নিয়ে যাচ্ছেন রাস্তা চিনিয়ে। কিছুটা যাওয়ার পর শুরু হয়েছে কাদাযুক্ত স্লিপারি রাস্তা। এরপরে পেয়েছি ঝিরির দেখা।
রূপসী ঝর্ণায় যাওয়ার পথে এই যে ঝিরি পথটা পড়েছে, ঝিরির পানি কিন্তু চমৎকার। আর ঝর্ণার যে পানিগুলো, সেই পানিগুলো কিন্তু এই ঝিরি পথ দিয়ে যাচ্ছে। এখানে বেশ স্রোত আছে, যদি আরেকটু পানি বেশি হইতো তাহলে কিন্তু খবর ছিল।
ঝিরিপথ ধরে এগিয়ে চলেছি গন্তব্যের দিকে। পায়ে শীতল অনুভূতির সাথে ফান করতে করতেই হাঁটছি আমরা।
এই গরুগুলো হচ্ছে পাহাড়ি গরু, অর্থাৎ পাহাড়ের ঘাস লতা পাতা খাচ্ছে, পাহাড়ি গরু না হয়ে যাই না। ঝিরিপথে নেমে এই যে সুন্দর সুন্দর বাঁক পার হচ্ছি আমরা, এগুলোই এই রূপসী ঝর্ণার মধ্যে সবচেয়ে চমৎকার লাগছে আমার কাছে।
চলার পথে এই শীতল ঝিরির পানিতে শীতল হতে দেখলাম কতগুলো গরুকে। এসব দেখতে দেখতে কখন যেন পৌঁছে গেলাম রূপসী ঝর্ণার কাছে। রূপসী ঝর্ণা নামের মধ্যেই যেন লুকিয়ে আছে এক কোমল সৌন্দর্য। পাহাড়ের বুক চিরে নেমে আসা এই জলরাশি যেন প্রকৃতির ঠোঁটে এক চিলতে হাসি। বড় কমলদহ ট্রেইলের লোয়ার স্ট্রিমে সর্বপ্রথম ঝর্ণা এটি। সৌন্দর্য আর নান্দনিকতার কারণে ঝর্ণার রানী বলা হয়ে থাকে একে। বেশ খানিকক্ষণ রূপসী ঝর্ণার রূপসুধা পান করেছি। এবারে উঠতে হবে পাহাড়ের গা বেয়ে উপরে, যেখান থেকেই মূলত শুরু হবে দীর্ঘ এক জার্নি, যে জার্নিতে দেখব আরও ঝর্ণা এবং সেই মৃত্যুকূপ। এখন আছি রূপসী ঝর্ণাটার ঠিক উপরে। আমার ঠিক সামনেই সেই মৃত্যুকূপ। এমন অদ্ভুত নামের কারণ হচ্ছে একবার এর মধ্যে পড়লে আর ফিরে আসার কোনো গল্প নেই। আমি দাঁড়িয়ে আছি সেই মৃত্যুকূপের কিনারে। কিছুক্ষণের জন্য মনে হলো বাতাস ভারী হয়ে এসেছে। আশেপাশের ঝর্ণার এত শব্দ সব যেন থেমে গেছে। শুধু অনুভব করছি জীবনের জটিল এক দোলাচল। Between fear and beauty I found myself. হয়তো এই ভয়ই আমাদের বাঁচিয়ে রাখে, হয়তো মৃত্যুর ছায়ার ভেতরেই জীবনের আলো সবচেয়ে উজ্জ্বল হয়ে জ্বলে, আর সেই আলোতে উদ্ভাসিত হয়ে এগিয়ে যেতে হবে আমাদের লক্ষ্যে। ঝিরিপথ ধরে পাহাড়ের গভীরে যাচ্ছি আর উপভোগ করছি কমলদহ ট্রেইলের অপার সৌন্দর্য, যেখানে প্রতিটা পা ফেলতে হচ্ছে খুব সতর্কতার সাথে, না হলে স্লিপারি পাথুরে পথে আছাড় খাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে।
রূপসী ঝর্ণাটা পেরিয়ে আমরা এখন যাচ্ছি ছাগলকান্দা ঝর্ণার দিকে। এই ঝিরিপথ, এই টোটাল ঝিরিপথটা ধরেই ছাগলকান্দা। শুধু ওঠার সময় যে এক্সট্রিম লেভেলের অভিজ্ঞতা, এটা ছাড়া পুরোটাই হচ্ছে এরকম ঝিরিপথ।
বেশ অনেকক্ষণ ধরে হেঁটে চলেছি আমরা। আমাদের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন কামাল ভাই। প্রতিটা মোড়েই হাতের বামে যে পথ পড়ে সেটা দিয়ে নিয়ে যাচ্ছেন আমাদের। তিনি আমাদের বলছেন আর অল্প একটু দূরে আছে চমৎকার এক ঝর্ণা, যার নাম ছাগলকান্দা ঝর্ণা। যদিও কামাল ভাই বলেছেন আর অল্প একটু দূরত্ব, তারপরও সামনে কোনো স্থানীয় মানুষের দেখা পেলেই তার কাছে শুনছি আর কতটা হাঁটা লাগবে। আরও কিছুটা দূর যাওয়ার পর দূর থেকে ভেসে এলো এক চমৎকার সুর, ঝর্ণার সুর। মনে হলো কেউ যেন এই পাহাড়ি জঙ্গলের গান গাইছে হৃদয়ের সকল আবেগ মিশিয়ে, আর সেই গানটিই আমাকে টেনে নিয়ে যাচ্ছে আরও গভীরে।
ফাইনালি চোখের সামনে ধরা দিয়েছে এক অপার্থিব সৌন্দর্য আর মোহনীয় সুরের ঝঙ্কার, ছাগলকান্দা ঝর্ণা, যেখানে পৌঁছে সেই মৃত্যুকূপ আর পথের সকল ভয় বিলীন হয়ে গেল মুহূর্তেই। Fear taught me to breathe and beauty taught me to see.
Extreme লেভেলের একটা পথ শেষ করে ঝিরি পথ সব পাড়ি দিয়ে এই জায়গাটাতে এসেছি। এটা হচ্ছে ছাগলকান্দা ঝর্ণা। এই কমলদহ ট্রেইলের মধ্যে এটা সবচেয়ে সুন্দর ঝর্ণা বলে সবাই বলে থাকে। এখানে ঝর্ণার আওয়াজ আর ঝর্ণার শীতলতা আমাদের পথের সকল ক্লান্তি দূর করে দিয়েছে। বিশ্বাস করেন, এইখানে একবার দাঁড়ানোর পর আর মনেই যাবে না এখান থেকে ফিরে যায়।
ছাগলকান্দা ঝর্ণার পানিতে ধুয়ে নিচ্ছি জীবনের সকল গ্লানি আর অন্ধকার। স্রষ্টার কাছে নিজের কৃতজ্ঞতার সবটুকু নিবেদন করে ছুটতে হবে আলোর সন্ধানে। Perhaps fear was never darkness. It was the light I wasn't ready to see. শেষ বিকেলের অন্যরকম এক আলোর খেলার মধ্যে আমরা আবার কামাল ভাইয়ের সিএনজিতে। সারাদিন ট্রেইলে হাঁটার ক্লান্তি দূর করে সমুদ্রের নোনা হাওয়া গায়ে মাখতে যাচ্ছি গুলিয়াখালী সমুদ্র সৈকত, যেটা বাংলাদেশের অন্য সকল সমুদ্র সৈকত থেকে একদমই আলাদা। সবাই সাধারণত দিনের গুলিয়াখালী দেখে থাকেন, আর আমরা দেখছি শেষ বিকেল থেকে কিভাবে সন্ধ্যা নামে গুলিয়াখালীতে। আর সেই নতুন অভিজ্ঞতা নিতেই বেঁধে গেল বিপত্তি। গোটা বিচ জুড়ে কাদা। এত কাদাযুক্ত সমুদ্র সৈকত আগে দেখিনি আমি। তার উপর ঘাসের কার্পেট, সেই কার্পেটের উপর ঘুরে বেড়াচ্ছে শত শত সাপ। হ্যাঁ, ঠিকই বলছি আমি, সাপ। হাঁটতে গিয়ে আমার পায়ের নিচে পড়েছিল এই বেচারা। অন্ধকারে ক্যামেরা ব্যাগে ঢুকিয়ে ফেলেছি, তাই আরও অনেক সাপ দেখাতে পারলাম না হয়তো। তবে দেখাতে পারি আর না পারি, এই সি বিচে যারা যাবেন তাদের বলবো অনুগ্রহ করে সন্ধ্যার আগে ফিরে আসবেন এখান থেকে, না হলে পায়ের নিচে দুই এক পিস পড়তেই পারে। তার সাথে পায়ের অবস্থা কিন্তু এমন হতেই পারে। কমলদহ ট্রেইল আর গুলিয়াখালী ভ্রমণের জন্য সবার আগে আমাকে আসতে হয়েছে সীতাকুণ্ড। যদিও আমি আগেই এসেছি এবং রাতে ছিলাম, তারপরেও যারা একদিনের ট্যুরে আসতে চান তারা ঢাকা থেকে 650 টাকা দিয়ে নন এসি বাসে আসতে পারেন সীতাকুণ্ড বাজার। অবশ্য যদি সীতাকুণ্ডের অন্য কোনো প্ল্যান না থাকে তাহলে বড় দারোগার হাট বাজারেও নামতে পারেন বাস থেকে। এরপর কামাল ভাইকে সারাদিনের জন্য সিএনজি সহ রিজার্ভ করে নিয়েছি 2000 টাকা দিয়ে, আর রূপসী ঝর্ণার টিকিট কাউন্টারে জনপ্রতি টিকিট কেটেছি 20 টাকা দিয়ে। এই ছিল টোটাল খরচ।
গুলিয়াখালী সি বিচের এই সানসেটটা দেখে এক অন্যরকম অনুভূতির জন্ম দিয়েছে। সামনে যে সবুজ গুলিয়াখালীর যে প্রান্তরটা, যেটা সবসময় আমাদের চোখে ভাসে, সেই সবুজ প্রান্তরের ঠিক সামনে দাঁড়িয়ে এই রকম ধরনের অদ্ভুত এক সানসেট দেখে বিদায় নিচ্ছে আজকের মতো।
যে বিদায়ের মুহূর্তে নিজেকেই নিজে প্রশ্ন করছি বারে বারে, পাহাড়, ঝর্ণা, সমুদ্র এগুলো কেন আমাকে এত টানে? জীবনের সকল যান্ত্রিকতার ঊর্ধ্বে গিয়ে এগুলোই যেন প্রতিক্ষণে প্রতি মুহূর্তে আমাকে ভুলিয়ে দেয় অতীতের সকল গ্লানি। এখান থেকেই যেন শুরু হবে আগামীকালের নতুন এক সূর্যোদয়।